নমস্কার বন্ধুরা, আজ আমরা রয়েছি আবার ঘাটালে। আজকেও আমরা ঘাটাল থেকে কিছু কয়েন কালেক্ট করলাম। আপনারা লক্ষ্য করতে পারছেন দাদা অনেক পয়সা জমিয়ে রেখেছিল, তার মধ্যে কিছু স্পেশাল কয়েন আমরা বেছে নিলাম। Nineteen forty seven mint mark আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। এই যে দু হাজার টাকা পার পিস এই কয়েনগুলি। আরও একটি রয়েছে, লক্ষ্য করুন, এটা ওনাদের পুজোতে ব্যবহার হয়েছিল। আরও কয়েন ওনাদের কাছে ছিল, একটি রেখে উনি বাকিগুলো দিয়ে দিলেন। এটিও দু হাজার টাকা পার পিস। এই যে Reserve Bank of India Noida মিন্টের coin আছে, লক্ষ্য করুন, হাজার টাকা পার পিস। লক্ষ্য করুন, হাজার টাকা পার পিস। এটা কলকাতা মিন্টের আছে, লক্ষ্য করবেন, এটাও হাজার টাকা পার পিস। এটা একটা ইউএনসি কয়েন আছে দু হাজার উনিশের হায়দ্রাবাদ মিন্টের। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক লক্ষ্য করুন, স্টার রয়েছে এখানে, এই যে স্টার মিন্ট মার্ক রয়েছে। ভ্যালুয়েবল কয়েন পঁয়ত্রিশশো টাকা পার পিস। এটাও ভেল, এটাও হায়দ্রাবাদ মিন্টের রয়েছে কয়েন, এটাও তিন হাজার টাকা পার পিস। লক্ষ্য করুন, যে দুটো স্পেশাল কয়েন রয়েছে, এই দুটো কয়েনের একটা সেট হয়, এই দুটো কয়েনকে মিলিয়ে একটা সেট। এই সেটগুলি লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন জওহরলাল নেহেরু আর ইন্দিরা গান্ধী, দুটো কয়েনে তিন হাজার টাকা করে পিস, পাঁচ টাকার কয়েন আছে, লক্ষ্য করুন। আপনার কাছে থাকলে কমেন্ট করুন, আমরাও পৌঁছে যাবো আপনার কাছে। আরও শেয়ার করুন যাতে মানুষের কাছে থাকলে তারাও দেখতে পান এবং তার যে মূল্য সেটাও জানতে পারেন।